প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে উজালা। উজালার বিয়ে শাদী হয়নি। উজালার একটা ভাই আর একটা বোন আছে। উজালাই বড়। উজালার পরিবারে মা আছে, বাবা নেই। বাবা কয়েকদিন আগে স্ট্রোক করে মারা যায়। তো যে ছবিটা দেখতে পাচ্ছেন এটা উজালা কক্সবাজার গিয়ে ছবিটা তোলা। তো এর ঘুরে আসার কিছুদিন পরে তার বাবা ব্যবসায় লস খেয়ে স্ট্রোক করে মারা যায়। তো তারা কখনো চিন্তা করেনি এই অবস্থায় রাস্তায় নামতে হবে। তো এখন উজালা ইউটিউবে এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়, কারণ উজালা বিয়ে শাদী করতে চাচ্ছে কিন্তু বিয়ে শাদী হচ্ছে না। কারণ বর্তমান আগের পরিস্থিতি আর বর্তমান পরিস্থিতি এক না। বাবা থাকতে তাদের জীবনটা ভালোই ছিল, সচ্ছল ছিল, খুব ভালোভাবে চলতো। তো এখন উজালা তার বাবাটা মারা যাওয়ার পর তারা ছোট একটা বাসা ভাড়া নেয়। কখনো কল্পনা করেনি যে এত নিচে নামতে হবে। তো উজালা কখনো কল্পনা করেনি যে এই পরিবারের মেয়ে হয়ে ইউটিউবে আসতে হবে। তাদের আত্মীয় স্বজন অনেকেই অনেক পয়সাওয়ালা, কিন্তু তাদের যে দুর্দিনে পাশে দাঁড়াবে সেটা কেউ দাঁড়ায়নি, সবাই মুখ ফিরিয়ে নিয়েছে। যারা উজালার বাবার থেকে টাকা পয়সা ধার নিয়ে চলছে তারা এখন তাদেরকে চেনে না। তো দর্শক, এই ছিল উজালা জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।